শুরুতেই শিরোনাম, আমি পড়ছি সকাল তেরোটা পঁয়তাল্লিশ মিনিটের খবর এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করছি আশা করছি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক একটি উপহার দেওয়া হবে মোরা মুরগি। কুদ্দুস মিয়ার বাড়ি বগুড়া। তিনি ঢাকা থেকে আসার সময় একটি আইসক্রিম কেনে লঞ্চে আসার সময় আইসক্রিমটি নদীতে পড়ে যায়। ডুবুরিরা ছয় মাস খোঁজাখুঁজি করার পরেও খুঁজে পায়নি। যদি কোনো ভাগ্যবান ব্যক্তি পেয়ে থাকেন তাহলে এই নম্বরে ফোন দিবেন, W W dot X নেক X Lotor Potor Official. হক্কা মিয়ার ফার্মের মুরগিরা অভিযোগ জানিয়েছে যে রাতে মশার কারণে ডিম পাড়তে পারছে না তারা, তাই তারা মশুরি কিনে না দিলে ডিম পাড়া বন্ধ করে দিবেন। নারায়ণগঞ্জে মশার সাথে বিমান ধাক্কা খাওয়ায় বিমানটি খুব মারাত্মকভাবে ক্ষতি হয়েছে, কিন্তু মশাটির কোনো ক্ষতি হয়নি বলে জানিয়েছেন অস্ট্রেলিয়ার প্রেসিডেন্ট নরোত্তম রহমান লটর পটর। আপনাদের একটি মর্মান্তিক ঘটনা বলতে চাই। জনি সিং ইসলাম গ্রহণ করার জন্য খেপে গিয়েছে সাকিব আল হাসান। মিয়া খলিফা কোবাকবি বাদ দেওয়ার কারণে বাংলাদেশের পঞ্চাশ লক্ষ ছেলেরা মারা গিয়েছে আর বিশ লক্ষ ছেলে আহত হয়েছে। এখন আপনাদের কিছু মর্মান্তিক ঘটনা বলতে চাই। শুরুতে শিরোনাম, আমি বলছি Lotor Potor Official থেকে চুনু মিয়ার ছেলে লটির বেটা সুধীর ভাই। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন।
উকিবুল হাসান কুদ্দুস মিয়া। ছেলে আর মেয়েটির কোনো ক্ষতি হয়নি তাই বলে জানিয়েছেন বিদেশের প্রেসিডেন্ট। আমি পানখোর সুরতে শ্রীরাম। বিদেশ থেকে বাংলাদেশে আসার সময় একটি ছেলে প্লেনের ভিতরে একটি মেয়ের সাথে ধাক্কা খাওয়ায় প্লেনটি নিখুঁতভাবে বাস্ট হয়েছে এবং ছেলে মেয়েটির কোনো।
আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুই আছি কোনো রকম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছে। মুই আছি কোনো রকম, শরীরে ঠাডা পড়ায় সুস্থ আছি। শুনছেন খবর? খবরটি প্রচারিত হচ্ছে এক রেডিও গোরস্থান থেকে। শুনছেন খবর? আর খবরটি প্রচারিত হচ্ছে এক রেডিও গোরস্থান থেকে। আর খবর পড়ছি মুই শিক্ষিত বাপের একমাত্র অশিক্ষিত পোলা, বউ মরা এতিম মানুষ, বরিশাল্যা মনি। হোগলাপুর গ্রামে পুকুরে নাইতে গিয়ে এক রানী মাতারে নিহত। সাথিয়ানি পূর্বপাড়ায় একটি করলা সুন্দরী সুনুমাইকে বিয়ে করার পরে বাসর ঘরে মুখ ধোয়ায় স্বামী তার মুখ দেখে অজ্ঞান। সাথিয়ানি পূর্বপাড়ায় রাকিব করলা সুন্দরী বিয়ে করার কারণে বাসর ঘরে তার মুখ দেখে অজ্ঞান। প্রশান্ত মহাসাগরে একটি দাঁড়কিয়া মাছ একটি তিমি মাছকে গিলে খাওয়ায়। প্রশান্ত মহাসাগরে একটি দাঁড়কিয়া মাছ একটি তিমি মাছকে গিলে খাওয়ায় মুনাফিকদের আন্দোলন বলে জানিয়েছে সমুদ্রের প্রধানমন্ত্রী হাঙ্গর চট্টোপাধ্যায়। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমাদের পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ।